জীবনের পথে যত ঝড়ই আসুক, যত তীব্র কঠিনতাই আঘাত হানুক, আপনি আপনার ভেতরের স্থিতিকে কখনো টলতে দেবেন না। দুশ্চিন্তার ভারে আপনার মনকে ভারাক্রান্ত করবেন না। মন খারাপের অজুহাতে নিজেকে গুটিয়ে নেবেন না। ভুলেও আপনি নিজেই নিজের কষ্টের কারিগর হয়ে উঠবেন না। আসুন, এই মহাজাগতিক সত্যটি আমাদের স্মরণে থাকুক, এই নশ্বর পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আপনার আজকের এই গভীরতম দুঃখের ছায়া, আপনার চরম সাফল্যের আলো, কিংবা আপনার এই আপাত অতিক্রম্য সমস্যা সবই ক্ষণস্থায়ী এক পর্ব মাত্র। ঠিক যেমন প্রকৃতির চক্রে বসন্তের পরে গ্রীষ্মের আগমন ঘটে, তেমনি সুখের সোনালি পর্ব শেষে দুঃখের আবরণ নেমে আসে। কিন্তু প্রকৃতির এই নিয়মই আমাদের সবচেয়ে বড় আশা দেয়, কারণ এই আধারও অনন্তকাল ধরে স্থায়ী হতে পারে না। সময় এক নিরন্তর গতির নাম, যা তার পথে সব কিছুকে পরিবর্তিত করে দেয়। সময় পরিবর্তনশীল, এটাই জীবনের অলঙ্ঘনীয় বিধান। ভালো সময় শেষ হয়ে যেমন খারাপ সময় আসা অনিবার্য, তেমনি সেই খারাপ সময়ের পরে আলো আসাও নিশ্চিত। এই কঠিন পরিস্থিতিতে আমাদের তিনটি প্রধান অবলম্বন চাই। প্রথমত, ধৈর্য নামক শক্তিকে হৃদয় ধারণ করা। দ্বিতীয়ত, সৃষ্টিকর্তার প্রতি অবিচল আস্থা রাখা এবং তৃতীয়ত, নিজের ভেতরের অদম্য শক্তির ওপর ভরসা রাখা। যখন আমরা নিজেরাই এই পৃথিবীতে ক্ষণস্থায়ী এক সত্তা, তখন আমাদের জীবনের এই সাময়িক সমস্যাগুলো কিভাবে চিরস্থায়ী হতে পারে? জীবনটা আসলে নীরব বিচ্ছিন্ন সুখের কোনো চূড়ান্ত ঠিকানা নয়, এটি এক নিরন্তর সংগ্রাম। আপনি একা নন, পৃথিবীর প্রতিটি মানুষই তার নিজস্ব যুদ্ধে লিপ্ত। জীবন যদি কেবল চরম সুখের গন্তব্য হতো, তাহলে স্বর্গ বা জান্নাতের ধারণার কোনো প্রয়োজনই ছিল না। আবার এটি কেবল চরম দুঃখভোগের স্থানও নয়। জীবন হলো আলো ছায়া, ভালো মন্দ, আনন্দ যন্ত্রণার এক সার্থক যাত্রা। এই যাত্রাপথের সমাপ্তি হল মৃত্যু, যা আমাদের সকলের শেষ ঠিকানা। আমরা সবসময় ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকি, আমরা হারানোর ভয় ভীত হই, কিন্তু কিসের এই ভয়? মৃত্যুর পরে তো আমরা কিছুই সঙ্গে নিয়ে যেতে পারব না। আমাদের সঞ্চিত সমস্ত ধন, যশ, খ্যাতি ও উচ্চাকাঙ্ক্ষা এই পৃথিবীতেই পড়ে থাকবে। যেখানে আমাদের শূন্য হাতেই ফিরতে হবে, সেখানে অতিরিক্ত উদ্বেগ বা কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা কিংবা হারানোর ভিত্তিহীন আতঙ্ক, এগুলো আমাদের আত্মার জন্য কেবলই গ্লানি বয়ে আনে। তবে এর অর্থ এই নয় যে আমরা কর্ম থেকে বিরত থাকব। জীবনের প্রয়োজনে, আত্মমর্যাদার প্রয়োজনে আমরা অবশ্যই চেষ্টা করব, পরিশ্রম করব।
তবে মনে রাখবেন, জীবনের সত্যিকারের আনন্দ উপভোগের জন্য অনেক প্রাচুর্যের প্রয়োজন হয় না, কিন্তু আমি সুখী এই মিথ্যে প্রমাণ করার জন্যই অনেক কিছুর প্রয়োজন পড়ে। আপনার অহংকারকে শান্ত করতে বিশাল অট্টালিকা লাগতে পারে, কিন্তু আপনার আত্মা কেবল একটি ঘরের শান্তি খুঁজে বেড়ায়। যদি আপনার সমস্ত আন্তরিক প্রচেষ্টা সত্ত্বেও স্বপ্ন পূরণে বিলম্ব হয়, তাহলে হতাশ হবেন না, কারণ আপনার জন্য যা কল্যাণকর এবং ন্যায্য তা থেকে কোনো শক্তিই আপনাকে বঞ্চিত করতে পারবে না। আপনি শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, জীবনকে ইতিবাচক দৃষ্টিতে দেখুন, কারণ আপনার জীবনকে আপনি যেমনটা মনে প্রাণে ভাববেন তা আপনার কাছে ঠিক তেমনই প্রতিভাত হবে। আপনি যদি কেবল হতাশা, উদ্বেগ আর হারানোর ভয় নিয়ে মেতে থাকেন, তাহলে আপনার মন মস্তিষ্কে সেই অন্ধকারই ছেয়ে যাবে। মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে দিন, কারণ যখনই আপনি অতিরিক্ত আশা রাখেন তখনই হতাশার জন্ম হয়। এটাই বাস্তব। আপনার বিশ্বাস এবং আশা রাখুন কেবল সেই উৎসে ওপর রাখলে তা পূরণ হয়, অর্থাৎ সৃষ্টিকর্তার উপর। যারা আজ আপনার আপন, সময়ের প্রয়োজনে তারা কাল পর হয়ে যেতে পারে। জীবনের একটা কঠিনতম সত্য হল, মানুষ আপনাকে দ্রুত ভুলে যাবে। আমরা এই মহাবিশ্বের বিশালতার সামনে কতই না ক্ষুদ্র। এই জগৎ অপার সুন্দর, যদি আমরা আমাদের দৃষ্টিকে সুন্দর করতে শিখি। আমাদের মনোভাব যেমন হবে, আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটবে। সুতরাং অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তার কোনো অবকাশ নেই। যে ভবিষ্যৎ নিয়ে আমরা এত ভাবি, তার উপরেও এক অনিবার্য সত্য আছে, সেটি হলো মৃত্যু। আর এই মৃত্যু আমাদের শিক্ষা দেয় যে যেহেতু আমরা ক্ষণস্থায়ী, তাই উদ্বেগ বা হতাশায় মূল্যবান সময় নষ্ট করার কোনো অর্থ থাকে না। আজ আছি, কাল নাও থাকতে পারি। এই সত্যকে মেনে নেওয়া প্রয়োজন। ভবিষ্যৎ সুন্দর করার চেষ্টা করুন, কিন্তু ভবিষ্যৎ নিয়ে এতটাই মগ্ন হয়ে যাবেন না যতটা মগ্ন হলে আপনার বর্তমানটা খারাপ অনুভব হয়। পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে এবং এর মধ্যেই ভালো থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। জীবনে আলাদাভাবে সুখ শান্তি হঠাৎ করে নেমে আসবে না। জীবনের বেশিরভাগ সময় ভালো খারাপ দুটোকেই মেনে নিয়ে ভারসাম্য রেখে এগিয়ে যেতে হবে। কারণ জীবনে সব সময় ভালো কিছু ঘটবে না, আবার সব সময় খারাপ কিছুও ঘটবে না। আজকের দিনটা খারাপ হতে পারে, কিন্তু এটা স্বল্প সময়ের জন্য, এটা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হবে না। জীবনের বাস্তবতা মেনে নেওয়া প্রয়োজন, হতাশা থেকে দূরে থাকা প্রয়োজন। আপনি নিজেই বলুন, দুশ্চিন্তা কি কোনো সমস্যার আদেও কোনো সমাধান? আপনার কাছে অনুরোধ, ভালো থাকাটাকে নিজের অভ্যেসে পরিণত করুন। জীবন নিয়ে অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা করা বন্ধ করুন। কোনো কিছু নিয়ে টেনশন করবেন না। টেনশন কোনো সমস্যার সমাধান হতে পারে না। শুধুমাত্র জীবনের প্রত্যেকটা মুহূর্তকে পরিপূর্ণভাবে উপভোগ করুন, বর্তমানকে নিয়ে বেঁচে থাকুন। অতীত অলীক, কারণ সেখানে ফিরে যাওয়া যায় না।
ভবিষ্যৎ অলীক, কারণ সেখানে দ্রুত এগিয়ে যাওয়া যায় না। যেটা একমাত্র সত্য তা হল এই বর্তমান মুহূর্ত, যেখানে আমরা এখন অবস্থান করছি। দুশ্চিন্তা কোনো সমস্যার সমাধান নয়, বরং এর কারণেই মানুষ অজস্র রোগ যন্ত্রণা ডেকে আনে। টেনশনের এই চক্র থেকে বেরিয়ে আসুন, যেখানে এক দুশ্চিন্তা আরও শত দুশ্চিন্তাকে ডেকে আনে। এই নেতিবাচক চক্রের মধ্যে যেন নিজেকে আবদ্ধ করে না রাখেন। আবারও বলছি, কোনো কিছুই চিরস্থায়ী নয়। যেখানে মানুষের জীবনই ক্ষণস্থায়ী, সেখানে দুঃখ কিভাবে অনন্তকাল ধরে টিকে থাকবে? টাকা আমাদের জীবনটাকে সহজ করে, মানসিক শান্তি এনে দেয় না। অর্থ আমাদের জীবনটাকে সহজ করে, যা চাই সহজে পেয়ে যাই, এটাই আনন্দের কারণ হয়। সেই জন্য সৎ পথে যতটা সম্ভব অর্থ উপার্জন করার চেষ্টা করা উচিত। কিন্তু একটা কথা মনে রেখো, টাকাই যে সব কিছু বিষয়টা মোটেও এমন নয়। যদি তাই হতো, তাহলে কোনো ধনী ব্যক্তি কখনো মানসিক যন্ত্রণায় ভুগে আত্মহননের পথ বেছে নিতেন না। বরং যার সম্পদ বেশি, যার অর্থ বেশি, তার দুশ্চিন্তাও বেশি হয়। আপনার জীবন একটি মূল্যবান উপহার, আর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। এই সময় বিধাতা আমাদের প্রতি কোনো অবিচার করেননি। প্রত্যেকটা মানুষের কাছে দিনের সময়ের পরিমাণ নির্দিষ্ট। আজ যে পরিস্থিতিকে আপনি জীবনে শেষ বলে মনে করছেন, জেনে রাখুন সেটা আপনার সমাপ্তি নয়। এখানেই সবকিছু শেষ নয়। এখনও অনেক কিছু পাওয়ার বাকি আছে, অর্জন করার বাকি আছে, নিজের জীবনটাকে পূর্ণভাবে উপভোগ করার বাকি আছে। সুতরাং নিজেকে শেষ করে দেওয়ার মতো বোকামি তো ভুলেও মনে আনবেন না। এগুলো সমস্যা সমাধানের পথ নয়, বরং চরম বোকামি। আবারও বলছি, কোনো কিছু নিয়েই টেনশন করবেন না। টেনশন কোনো সমস্যার সমাধান হতে পারে না। দুশ্চিন্তা করে আদেও কোনো লাভ হয় না, কারণ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়।